হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। তো আগামীকালকে ইফতারের জন্য হচ্ছে গ্রিল চিকেন বানাবো। তো এর জন্য হচ্ছে রাতে চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রাখছি। তো এখানে হচ্ছে প্রায় দুইটা চিকেন, সেগুলোকে হচ্ছে মানে একটু বেশি বড় না, বেশি বড় হলে দেখা যায় কি মশলাপাতি খুব একটা বেশি যায় না। তো দুইটা মুরগিকে হচ্ছে মানে 2 কেজি 2 কেজির আর কি। তো সেগুলোকে হচ্ছে প্রায় 8 পিস করে আর কি, 8 পিস করে কেটে তারপরে মানে টোটাল হচ্ছে 16 পিস। তো এগুলোকে হচ্ছে একটু দাগ কেটে নিচ্ছি আর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এতে করে দেখা যাবে কি মানে মশলার মধ্যে আর খুব একটা বেশি পানি থাকবে না। আর একটু দাগ কেটে দিলে দেখা যাবে চিকেনের মধ্যে খুব ভালোভাবে মশলাটা যাবে। তো রাতে ম্যারিনেট করে রাখলে চিকেনগুলো খেতে অনেক বেশি মজা হয়, ভিতরে মশলাটা ঢুকে অনেক বেশি টেস্টি হয়। আর দেখা যায় কি রাতে করে রাখলে খুব একটা বেশি ঝামেলাও থাকে না। তো সে কারণে আমি রাতেই এগুলো রেডি করে রাখছি। আর তারপরে হচ্ছে পরোটা বাসায় বানাবো না, পরোটা হচ্ছে কিনে নিয়ে আসবো, এটাই চিন্তা করেছি। তো এখানে হচ্ছে আমি তান্দুরি চিকেন মশলা দিয়ে দিচ্ছি একটা, আর বাকিগুলা হচ্ছে মানে ঘরোয়া মশলা দিব। আপনারা চাইলে দুটাও দিতে পারেন। এরপরে হচ্ছে আমি একটু ঝাল বেশি করব, যার কারণে আমি 3 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, 1 চা চামচের মতো আমি হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া, 1 চা চামচের মতো ধনে গুঁড়া, গরম মশলা দিয়েছি 1/4 চা চামচের মতো, স্বাদ মতো লবণ, গোলমরিচ দিয়েছি 1 চা চামচের মতো, সাদা গোলমরিচ দিয়েছি 1 চা চামচের মতো, কালো সাদা আমি দুইটাই দিয়েছি। প্রায় এখানে আমি 1/4 কাপের মতো সরিষার তেল দিয়েছি। তো এরপরে হচ্ছে টমেটো সস দিব আমি এখানে। আর সয়া সসটা আমার বাসায় ছিল না, আমি আগামীকালকেই দিব আনার পরে, এখন যেহেতু নাই সেজন্য এখন দিচ্ছি না। আদা রসুন বাটা দিয়েছি 2 চা চামচের মতো, টমেটো সস দিয়ে দিচ্ছি প্রায় 3 চা চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি টোটাল আমি 1 কাপ পরিমাণ টক দই। তো সব কিছু দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হবে। আর টক দইয়ে কিন্তু খুব একটা পানি ছিল না, একটু পানি ঝরানো ছিল, যার কারণে কিন্তু এখান থেকে খুব একটা বেশি পানি বের হবে না। এতে করে দেখা যাবে কি চিকেনগুলো মশলার গায়ে গায়ে থাকবে, তখন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে করে প্রত্যেকটা চিকেনের ভিতরে মশলাটা একদম ঢুকে যায় আর কি। তারপরে হচ্ছে এটা আমার মাখানো শেষ এখন মোটামুটি। তারপর আমি এটা ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য, এটা ফ্রিজেই থাকবে। জাস্ট হচ্ছে এটা গ্রিলে দেওয়ার 2 ঘন্টা আগে আমি এটা বের করে রাখবো যাতে ঠান্ডা ভাবটা চলে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আঠালো আঠালো হয়েছে, খুব একটা কিন্তু পানি পানি হয়নি মশলাটা।
তো এটা হচ্ছে পরের দিন, আজকে হালিমও বানাবো। তো আজকে হালিমগুলো বানাবে হচ্ছে আমার ননাস, উনি আজকে বানাবে। তো আমি হচ্ছে এখানে শুধুমাত্র ডালগুলো ইয়া করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একসাথে দুইটা হালিম বানাবো, যেহেতু আমরা মানুষ বেশি আর সবাই কিন্তু হালিমটা খেতে বেশি পছন্দ করে। মিষ্টি আইটেমের চাইতে কিন্তু ঝাল আইটেমগুলো সবাই অনেক পছন্দ করে। আর রমজানে কিন্তু হালিমটা একটু বেশি খাওয়া হয়, কারণ মনে হয় যেন রমজানই হচ্ছে হালিমের সিজন, এরকম আর কি। অন্যান্য সারা বছর কিন্তু এরকম খাওয়া হয় না। রমজানে দেখা যায় কি কেউ না কেউ একবার নয়তো একবার বানিয়েছে, এটাই। তো এখন হচ্ছে 15 মিনিটের জন্য এটা ভিজতে দিয়েছি ডালগুলো। আর রাতে হচ্ছে ইয়া করা হবে, মাছের ভর্তা করা হবে, রুই মাছের ভর্তা। তো রুই মাছের ভর্তাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। সেগুলোকে হচ্ছে কড়া করে ফার্স্টে হচ্ছে ফ্রাই করে নিবে, তারপরে ভর্তাটা করবে। তো এখন হচ্ছে আমি সয়া সস নিয়ে এসেছি, এটা পরের দিন আর কি আমি 2 ঘন্টা আগে বের করে রেখেছিলাম। তো এখন হচ্ছে সয়া সসটা দেওয়ার পর আমি একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার গ্রিল চিকেন করব আমি বড়টাতে, কারণ ওভেন বড় যেটা ওটাতে একসাথে অনেকগুলো করা যাবে। আর ছোটোটাতে আসলে খুব একটা বেশি করা যাবে না, অনেক বেশি টাইম লাগবে। তো গ্রিলের মধ্যে যেটা হয় কি 250 ডিগ্রি সেলসিয়াসে ফুল 1 ঘন্টা লাগে একটা পিঠ হতে আর কি, একটু বেশি টাইম লাগে। চুলার মধ্যে কিন্তু অত বেশি টাইম লাগে না। আবার চুলার ক্ষেত্রে যেটা হয় কি মশলাটা সব পুড়ে যায়, চিকেন ভিতরে মানে হয় না বা পুড়ে যায় এরকমটা থাকে। তবে গ্রিলের ক্ষেত্রে যেটা হয় কি মশলাটা পুড়ে যায় না, মশলাটা বরাবরই থাকে এই। তো এখানে হচ্ছে দেওয়ার পরে তারপর আমি এতে ঢুকিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার ননাস হচ্ছে ইয়া করে নিচ্ছে, হালিমটা রান্না করে নিচ্ছে। তো এখানে হচ্ছে হালিম রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে, যেহেতু আজকে দুইটা হালিম একসাথে রান্না করবে তাই একটু বেশি করে পেঁয়াজ দিয়েছে। তারপর একটু বড় হাঁড়িতে বসিয়ে দিয়েছে, যেহেতু হালিম একটু ঢিলা ঢালার মধ্যে আর ফুটে উঠে ফুটে উঠে কিন্তু সব পড়ে যায়, তাই একটু বড় সড়ো হাঁড়িতে রান্না করলে ভালো, কারণ ডালগুলো যখন ফুটতে থাকে তখন কিন্তু একদম চারপাশে ছিটে ছিটে পড়ে যায়। তো পেঁয়াজগুলোকে হচ্ছে হালকা একটু ব্রাউন কালার করে নিবে, তারপরে হচ্ছে আদা রসুন অ্যাড করবে। তো এখানে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। রান্না জিনিসটা আসলে আমার কাছে মনে হয় কি একটা আর্ট। যত আপনি মন দিয়ে সুন্দর করে ধৈর্য সহকারে কোনো একটা কাজ করবেন বা ইয়া করবেন, তখন দেখা যায় কি ওই জিনিসটা অনেক বেশি সুন্দর হয় বা অনেক বেশি মজা হয়। আর যেই দিন রান্নায় মন থাকে না বা অন্যমনস্ক থাকে তখন কিন্তু রান্না খুব একটা বেশি ভালো হয় না। সেটা আমার ক্ষেত্রেও হয়। আমার যখন অনেক বেশি তাড়াহুড়া থাকে, অনেক বেশি চাপ থাকে, তখন আমি যদি রান্না করি তখন সেই জিনিসটা দেখা যায় কি খুব একটা বেশি মজা হয় না। যখন মন দিয়ে করি তখন অনেক ভালো হয়। তো এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে চিকেনটা দিয়ে দিয়েছে। চিকেনটা দেওয়ার পরে চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে ভিজানো ডালটা অ্যাড করবে।
তো চিকেনটা কুক হওয়ার পরে কিন্তু একটু সামান্য করে পানি দিয়েছিল, কারণ চিকেনের গায়ে কিন্তু পানি থাকে না। যখন পানি ছাড়া যখন ডালগুলো দেওয়া হয় তখন ডালগুলো কিন্তু শক্ত হয়ে যায়, দলা পাকিয়ে যায়। তাই একটু পানি থাকা অবস্থায় এখানে ডালগুলো অ্যাড করতে হয়, তারপরে ভালোভাবে নাড়তে হয়। অনেক সময় দেখবেন যে হালিম দলা পাকিয়ে পাকিয়ে যায়, মানে ডালগুলো আর কি, এটা কিন্তু এই কারণেই হয়। তো এখানে হচ্ছে একটু ফুটে ওঠার পরে একটু বেশি করে পানি দিতে হবে, যাতে ডালটাও ভালোভাবে ফুটে গেলো আর একটু ঘন হয়ে গেল। একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হয়, কারণ এটা ঠান্ডা হলেই কিন্তু দেখা যায় কি একটু ঘন হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো আজকে হচ্ছে ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিচ্ছি, কারণ এখন যদি পরোটা বানাতে যাই অনেক বেশি সময় লাগবে, অনেক ঝামেলা হয়ে যাবে। আর দেখা যায় কি যেহেতু বাসায় সবাই আছে তখন দেখা যায় কি রান্নাঘরও ছোটো ছোটো মনে হয়। এমনিতে একজনের জন্য রান্নাঘর আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় আছে, তবে কয়েকজন থাকলে দেখা যায় কি রান্নাঘরে অনেক বেশি হিজিবিজি হয়ে যায়। তাই ভাবলাম যে ঝামেলা না করে কিনেই নিয়ে আসি। তবে কিনা পরোটাও কিন্তু খারাপ না, ভালো আছে, মজা আছে। তবে ঘরেরগুলোর মতো হয় না আর কি। ঘরেরগুলো যেরকম মজা লাগে বাহিরেরগুলো কিন্তু অত বেশি মজা লাগে না। আর বাহিরেরগুলো অনেকটা বেশি পাতলা পাতলা থাকে। ঘরে যদি পরোটা বানায় সেটা আপনি 10 মানে একটাতেই আপনার হয়ে যায়, আর বাহিরেরগুলো দেখা যায় 2-3টা প্রয়োজন হয়। আর এগুলো ডালডা দিয়ে বানায়, সেক্ষেত্রে একটু মানে বিরক্তিকর লাগে। আমি খুবই কম খাই মানে বাহিরের পরোটা। এখানে হচ্ছে গ্রিল হচ্ছে আমার প্রায় অনেকটা হয়ে এসেছে। বাকি যে গ্রিল মানে চিকেনগুলো ছিল, তো এগুলো না মানে হওয়ার পরে একটু মানে যখন এগুলো ছোটো হয়ে গিয়েছে, বাকি অনেকটা জায়গা হয়ে গিয়েছিল, উল্টিয়ে দেওয়ার পরে আমি যেগুলো অবশিষ্ট ছিল আর কি, এগুলো সবই আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো যার কারণে ওগুলো একটু হতে লেট হচ্ছে। আর প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো সবই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে হচ্ছে আমি একটু বাটার দিয়ে দিয়েছি। যেহেতু এখন গরম গরম বাটারটা এখন দিয়ে দিলে এখনই গলে যাবে। আপনারা চাইলে মানে নামানোর আগেও দিতে পারেন। তো যেহেতু এখনই জাস্ট আমি এটা বের করলাম, তো এখন এটা দেওয়ার পর পরে দেখা যাবে বাটারটা ইয়া হয়ে যাবে। বাটারটা দিলে দেখা যাবে কি সুন্দর একটা ফ্লেভার আসবে, আর উপর দিক দিয়ে একটু মানে শাইনিং একটা ইয়া আসবে, ভাব আসবে। আমার কাছে ইফতারে এই টাইপের খাবারই বেশি ভালো লাগে, মানে চনা মুড়ির চাইতে। চনা মুড়িও আসলে না খেলে হয় না, কেমন যেন ভালো লাগে না, অপূর্ণতা অপূর্ণতা লাগে। একটা মুঠ হলেও খেতে হয়, যেহেতু ছোটোবেলা থেকে খেতে খেতে অভ্যস্ত। আর এদিকে দেখতে পাচ্ছেন হালিমের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকে। তো এটা সম্পূর্ণ হচ্ছে আমার ননাস বানিয়েছে।
তো এখানে হচ্ছে আমি অল্প একটু মানে শসা কুচি, তারপরে হচ্ছে ধনেপাতা, বেরেস্তা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে এটা দেখতে ভালো লাগে। আর বাচ্চারা কিন্তু সবাই হালিম অনেক বেশি পছন্দ করে। মিষ্টি জাতীয় কোনো খাবারই খুব একটা বেশি বাচ্চারা খেতে চায় না, হালিমটাই বেশি খেতে চায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইফতার কিন্তু রেডি। প্রতিদিনের আইটেমগুলোই চিড়া, ফ্রুট, তরমুজ, শরবত এগুলো কিন্তু ডেলি থাকে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে তারপরে হচ্ছে ইফতারটা করব। আর পরোটা সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি অল্প একটু চিড়া নিয়ে নেব। আমার কাছে মনে হয় মানে ফার্স্টে চিড়াটা খেলে অনেক বেশি ভালো লাগে, মনে হয় পেটটা ঠান্ডা হয়ে যায়। আর এখন কিন্তু প্রচুর গরম পড়ছে, যতই বৃষ্টি হোক না কেন, একটু মানে ওয়েদার খারাপ হোক না কেন, তারপরে কিন্তু গরমটা যাচ্ছে না। মনে হচ্ছে এবারে অনেক বেশি গরম পড়বে। আর আজকে তো একটা নিউজ দেখলাম, ঢাকার যে মার্কেটটা পুড়ে গিয়েছে, এটা দেখার পর অনেক বেশি খারাপ লেগেছে। আসলে মানুষের আজ আছে কাল নেই। অহংকার জিনিসটা আসলে অনেক বেশি খারাপ, যার কারণে অহংকার করা ভালো না কোনো কিছু। আজকে আমি এই জিনিসটার অহংকার করলাম, কালকে যে এটা আমার থাকবে না এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। পৃথিবী থেকে ধন সম্পদ টাকা পয়সা কিন্তু একদিন এভাবে সব কিছু বিলীন হয়ে যাবে। যখন আসলে ভিডিও দেখছিলাম, উপর থেকে যখন মানে দেখাচ্ছিল, মনে হচ্ছিল পুরো বাংলাদেশে জ্বলে যাবে এরকম একটা অবস্থা। তারপর আল্লাহ তাআলা সবাইকে রহম করুক, সবাইকে সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে রক্ষা করুক। সবাই দোয়া করবেন। আর যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের গিয়েছে তারাই বলতে পারবে তাদের অবস্থাটা কীরকম, তাদের মন মানসিকতা কীরকম, তারা এখন কোন পর্যায়ে আছে। আসলে আমরা হয়তোবা অতটুকু ফিল করতে পারবো না, যাদের গিয়েছে তারাই বলতে পারবে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।